আর মাত্র কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের তৃতীয়তম ম্যাচ। এই তৃতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভার্সেস হংকং। হংকংয়ের জন্য কিন্তু এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, মরণ বাঁচন ম্যাচ। কারণ হংকং যদি বাংলাদেশের কাছে এই ম্যাচটি হেরে যায় তাহলে কিন্তু হংকং এশিয়া কাপের মঞ্চ থেকে ছিটকে যাবে, অর্থাৎ তারা আর সেমিফাইনালের লক্ষ্যে যেতে পারবে না। হংকংয়ের এইটা দ্বিতীয় ম্যাচ এবং বাংলাদেশের জন্য প্রথম ম্যাচ। বাংলাদেশের মিশন শুরু হবে আর কিছুক্ষণ পরে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ দিয়ে, এবং বাংলাদেশ চাইবে তারা প্রথম ম্যাচটা জিতে এগিয়ে থাকতে। বাংলাদেশের এই এরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের প্লেইং 11 অর্থাৎ প্রথম একাদশ কীরকম হতে চলেছে বাংলাদেশের? সাইফ হাসানকে কি বাদ দেওয়া হবে নাকি তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া হবে, এই নিয়ে কিন্তু খুবই প্রশ্ন চলছে বাংলাদেশের মহলে। দেখা যাক বাংলাদেশের প্লেইং 11 কীরকম হতে চলেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান, কাকে বাদ দেওয়া হবে, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে এই ম্যাচটি হবে Sheikh Zayed cricket stadium, Abu Dhabi. এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশি টাইম 8টা 30 মিনিটে, অর্থাৎ 8:30টায় থেকে শুরু হবে বাংলাদেশি টাইমে, এবং দুবাইয়ের টাইমে শুরু হবে 6:30 থেকে এই ম্যাচটি শুরু হবে। বাংলাদেশের প্রথম একাদশ কীরকম হতে চলেছে এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি। বাংলাদেশের ওপেনিং পজিশনে কোনো চেঞ্জ আমরা দেখতে পাবো না, কারণ ওপেনিং পজিশনে ভারতীয় বাংলাদেশ দল খুবই দুর্দান্ত পারফরমেন্স করছে। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই দুটি প্লেয়ার কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স করছে। টি-20 অ্যাপ্রোচে যেরকম টি-20 মানে খেলা হয়, সেম টু সেম এই দুটি ব্যাটসম্যান কিন্তু খেলতে থাকে এবং খুবই দুর্দান্ত পারফরমেন্সও করতে থাকে, আমরা দেখেছি। এবং দ্বিতীয় নম্বরে আসবে লিটন কুমার দাস, ক্যাপ্টেন। তিনি কিন্তু এখন রানে ফিরেছে এবং এইটাই কিন্তু বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। লিটন কুমার দাস যদি রান একটু করে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ দল অনেক এগিয়ে যাবে বা অনেক জেতার চান্স অনেকটা বেড়ে যায়। এবং লিটন কুমার দাস কিন্তু রানের মধ্যে আছে, ফর্মের মধ্যে আছে। আমরা দেখেছি নেদারল্যান্ডকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, পরপর তিনটি সিরিজ জিতে তারা এশিয়া কাপ শুরু করছে। এবং লিটন কুমার দাস আমি আশা করব যে তিনি এশিয়া কাপের মঞ্চে ভালো কিছু করবে। এবং 4 নম্বরে আসবে সাইফ হাসান। সাইফ হাসান তিনি 4 নম্বরে আসবে, কারণ তাওহিদ হৃদয়কে আমরা দেখেছি নেদারল্যান্ডের বিরুদ্ধে তিনি একদমই বাজে পারফরমেন্স করেছে, তার জন্য তাকে বসতেই হবে। আর একটা প্লাস পয়েন্ট সাইফ হাসানের জন্য, সাইফ হাসান কিন্তু দলের বিপদে তিনি বোলিংও করতে পারে, তিনি স্পিনার বলার এবং দুবাইয়ের মাটিতে, ইউএইর মাটিতে কিন্তু স্পিনার বলাররা খুবই সহযোগিতা পায়। আমরা গতকাল দেখেছি যে ভারতীয় দলের কুলদীপ যাদব, যাকে চায়না বোলার বলা হয়, তিনি ইউএইকে একাই গুঁড়িয়ে দিয়েছিলেন। এবং সাইফ হাসান তিনিও কিন্তু বাংলাদেশের দলের যখন বিপদে তিনি কিন্তু কাজে আসতে পারে। সাইফ হাসান এই একটাই প্লাস পয়েন্ট, তিনি কিন্তু 4 নম্বরে ব্যাটিং করতে আসছে। তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া হলো। 5 নম্বরে কে আসবে? 5 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, বাংলাদেশের এবি ডেভিলিয়ার্স, দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করে থাকে, বোলিংও করে থাকে এবং ফিল্ডিংও করতে পারে। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত অসাধারণ, তিনি খেলবেন 5 নম্বরে। 6 নম্বরে খেলবে জাকির আলী অনিক। 6 নম্বরে জাকির আলী অনিক, তিনি দুর্দান্ত অসাধারণ ফিনিশিং করে থাকে, আমরা দেখেছি, এবং উইকেট কিপারও করে থাকে। তিনি বড় বড় শটও খেলতে পারে, আমরা দেখেছি নেদারল্যান্ডের বিরুদ্ধে বা পাকিস্তানের বিরুদ্ধে তিনি অসাধারণ পারফরমেন্স করেছে এবং তিনি খেলবেন 6 নম্বরে। 7 নম্বরে কে খেলবে? 7 নম্বরে শেখ মেহেদি, অলরাউন্ডার শেখ মেহেদি খেলবে 7 নম্বরে। তিনি বোলিংও করতে পারে এবং ব্যাটিংও করতে পারে। 7 নম্বরে শেখ মেহেদিকে আমরা দেখতে পাবো। 8 নম্বরে Rishad Hossain, allrounder, bowling allrounder, leg spinner, বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসেন, তিনি খেলবেন 8 নম্বরে। এবং আর 3টি প্লেয়ার বাকি আছে, 3টি পেসারকে খেলানো হবে। 3টি পেসারকে খেলানো হবে। 2টি পেসার তো কনফার্ম, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। আর একটি জায়গায় ফাঁকা আছে, একটি জায়গার মধ্যে তিনজনের প্রতিযোগিতা, তানজিম সাকিব, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এই তিনজনের মধ্যে কাকে নেওয়া হবে এটা আপনারাই কমেন্ট করে বলুন যে কাকে খেলালে ভালো হবে। এটা আমি বলবো না, এটা আপনারাই বলুন এই তিনজন বলারের মধ্যে কোন বলারকে খেলালে ম্যাচ জিততে পারবে বা বাংলাদেশের জন্য ভালো হবে। এটা আপনারা অবশ্যই যারা ভিডিও দেখবে, যারা বাংলাদেশের ক্রিকেট ভক্ত, যারা বাংলাদেশকে ভালোবাসো, লাল সবুজের পতাকাকে ভালোবাসো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে বাংলাদেশের এই তিন পেসারের মধ্যে কোন পেসারটা খেলানো দরকার হংকংয়ের বিরুদ্ধে। অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই ছিল বাংলাদেশের আজকের প্লেইং 11। সম্ভবত এই প্লেইং 11 নিয়ে বাংলাদেশ নামতে পারে হংকংয়ের বিরুদ্ধে।
হংকং এবং বাংলাদেশের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু একবার মুখোমুখি হয়েছিল, আমার যতটা মনে পড়ে 2014 সালে বাংলাদেশের মাটিতে হংকং এবং বাংলাদেশ মুখোমুখি হয়েছিল। বাংলাদেশকে কিন্তু হারিয়ে দিয়েছিল হংকং, বাংলাদেশকে হংকং হারিয়ে দিয়েছিল 2014 সালে। তবে সেইটাই এখন ভেবে কোনো লাভ নেই, সে অনেক অতীত। 2014 সাল, এইটা 2025 সাল, 11 বছর, 11 বছরে মানে অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু হয়েও গিয়েছে। বাংলাদেশ তিনবার কিন্তু ফাইনাল খেলেছে, হংকং একবারও ফাইনাল খেলতে পারেনি। বাংলাদেশের জন্য মানে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশ চাইবে জিততে এবং হংকংও চাইবে জিততে। দেখা যাক খুবই এত গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জেতে, বাংলাদেশ নাকি হংকং। আপনি কোন দলকে সাপোর্ট করছেন এশিয়া কাপে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।